Good evening everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম বিকেলবেলা 5:30টার পরের থেকে। সারাদিন কাজকর্ম থাকে, যেহেতু রবিবার তোমাদের দাদা ভাই আমার বাবু সোনা বাড়িতে থাকে, তো একটু কাজের চাপটা একটু বেশি থাকে, তখন আর তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করা হয়নি। তবে দুপুরবেলা রান্না করেছিলাম চিকেন। তো খাওয়া দাওয়া করার পর তারপর একটু সিনেমা দেখলাম মোবাইলে। সিনেমা দেখার পর বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে একটু বাইরের দিকে। বহুত দিন হলো এই রোডটার যে ইসিএলের যে ব্লক মানে ইয়েগুলো আছে কোয়ার্টারগুলো, সেগুলোতে আমরা অনেক দিন ঘুরতে যাওয়া হয় না। এই রোডটা আর কি খুব ভালো লাগে, খুব সুন্দর করে বেশ হাওয়া লাগে মানে স্কুটিতে যখন যাওয়া হয়। তো যাই হোক, কিন্তু আজ কোনো গরমে এতটা গরম যে কোনো হাওয়াই পাচ্ছি না। তো ইসিএলে এখানে আমরাও কোয়ার্টার পেয়েছিলাম, কিন্তু আমরা নিইনি, কারণ বাবুর স্কুলটাই কোয়ার্টার থেকে অনেকটা দূরে। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো না কোয়ার্টারটা দেখি, আবার একটু কেউ এসছে কিনা একটু দেখে আসি, তো একটু ঘোরা হয়ে যাবে, দেখাও হয়ে যাবে, তার জন্য একটু যাচ্ছিলাম। কিন্তু কি বলো তো, আমি যে সোসাইটিতে থাকি তার থেকে কিন্তু এখানকার রাস্তাঘাটগুলো খুব সুন্দর। কিন্তু ওই যে ছেলের স্কুলটা একটু দূর হয়, আবার বাজারটাও একটু দূর হয়। আর আমি থাকি পুরো বাজারের উপর, যখন খুশি রাত 10টা বাজলেও দোকান থেকে কিছু নিয়ে আসা যায়। আর যে সমস্ত কোয়ার্টারগুলো একটু সাইডেই বানায়, সরকারি কোয়ার্টার সবারই। তো এই দেখো অনেকে আছে, আবার অনেকে এই দেখো এই যে লাস্টে এই যে কোয়ার্টারটা দেখাচ্ছে, এই যে এইটা হচ্ছে পেয়েছিলাম আমরা, এই যে এইটা লাস্টেরটা পিছন দিকটা দিয়ে যাচ্ছি, দেখো এটাও দেখে নাও, এটাই। তো এটা আমাদেরকে দিয়েছিল নিচের ফ্লার, নিচেরটায় দুটো ফ্লার দুটো থাকে আর কি, উপরে একজন থাকে নিচে একজন থাকার জন্য। তো নিচেরটা দিয়েছিল, তো আমাদের পছন্দ হয়নি, তার জন্য আমরা নিইনি। তো আমরা ওই জন্য ওইদিকে সোসাইটিতে থাকি। আর এইদিকে এইখানটা দেখো মন্দির আছে, বাচ্চাদের পার্ক আছে, খেলার সব কিছু আছে, রাস্তাঘাট বেশ ভালো লাগে ভিতরে এলে। কিন্তু ওই যে বাজার থেকে অনেকটা দূর হয়, ওই কারণে আমরা নিইনি। তো অনেক দিন পর একটু ঘুরতে এলাম। আগে প্রায় জানো তো প্রত্যেক রবিবার তোমাদের দাদা ভাই আমি আর আমার বাবাই সোনা আমরা ঘুরতে আসতাম এখানটায়, কিন্তু এখন আর আসা হয় না, ও কাজে প্রচুর বিজি থাকে। আর এইদিকে যে ক্লাবটা দেখছো, এই যে হোয়াইট কালারের, এখানে পার্টি হয় প্রায়। তো আমরা সেইভাবে এখানে আসি না, তোমাদের দাদা ভাইও আসে না, ও ওইগুলো অতটা পছন্দ করে না যেগুলো হয় আর কি, তার জন্য। আর উপরে দেখো আকাশের উপরে ওই দিকটায় চাঁদটা কত সুন্দর লাগছে। পূর্ণিমা যেহেতু ভিডিওটা পোস্ট হবে বৌদ্ধ পূর্ণিমার দিন, তো তোমাদের সবাইকে হ্যাপি বৌদ্ধ পূর্ণিমা। তো পূর্ণিমা চাঁদটা খুব সুন্দর লাগছে। আর এদিকে বাচ্চাগুলো খেলাধুলা করছে ক্রিকেট, বেশ ভালো লাগছে দেখতে। যদিও একটু গরম ছিল, কোনো স্কুটিতে যাচ্ছি তবুও একটু হাওয়া পেলাম না, শুধু গরম হাওয়া।
তবুও খোলামেলা আকাশের নিচে বেশ ভালো লাগে। সারাদিন ওই এসির মধ্যে থেকে থেকে না একটু মাঝে মাঝে বাইরে বেরোলে গরম লাগলেও বাইরের পরিবেশটাও মানুষের মানে আমার মনে হয় প্রত্যেকেরই নেওয়া উচিত। আর আজ সানডে ছিল যেহেতু, রান্নাবান্না করে ওই যে এসির মধ্যে গিয়েছি আর ওখানে বসে বসে রুমের মধ্যে বেডরুমে বসে বসে একটা সিনেমা দেখে তারপরে যে বেরিয়ে পড়েছিলাম। তো বেশ ভাল লাগলো। তো ছেলেটা বললো, পাপা চলো পার্কে চলো, পার্ক থেকে কিছু খাবো, আমি আইসক্রিম খাবো, পার্কের পাশে আইসক্রিমের দোকানদার আসে। তো আমি বললাম ঠিক আছে চলো, বেশি সময় আর থাকবো না, কারণ এসিতে আবার একটু গন্ডগোল চলছে ও, তো ওই জন্য আর কি মিস্ত্রি আসবে, তো জলদি জলদি এবার বেরিয়ে যেতে হবে। তো তার জন্য আমরা পার্কের দিকে বেরিয়ে পড়লাম। আর তোমরা তো জানো এর আগে অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি পার্কটা কোথায়। আর এইদিকে দেখো রোডটা খুব ভাল লাগে, এই বাবুর স্কুলের আগে ইসিএল থেকে কোয়ার্টারের থেকে বেরোনোর পরে এই রোডটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়, মানে এত ভালো লাগে, চারিদিকে গাছপালা আর বেশ সুন্দর ভালো, মানে ঠান্ডা থাকে এই দিকটায়, কিন্তু ওই দিকটা একটু গরম থাকে। তো কথা বলতে বলতে দেখো পার্কের দিকে বেরিয়ে পড়লাম, অনেকটা অন্ধকারও হয়ে এসছে একটু একটু, আমি একটু ব্রাইটনেস দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে দেখো দুটো রাজহাঁসও আসে, বাবু দেখছিলো তাই, তো ওইদিকে যেতে চেয়েছিলো, আমি বললাম না ওইদিকে যেতে হবে না, এখন অন্ধকার হয়ে যাচ্ছে, অত ঘুরতে হবে না, সামনে থেকে একটু ঘুরে চলো। আর এইদিকে দেখো অসময় দেখি ছোটো ছোটো কাশফুল, বেশ ভাল লাগছিলো দেখতে, পুরো হোয়াইট আর হোয়াইট। তো যাই হোক সব মিলে বেশ ভালোই লাগলো। অনেকদিন পর একটুখানি তিনজন মিলে একটু ঘুরতে বেরোলাম। গত সানডেতে, গত মানে রবিবারে তো আমরা ভাগলপুর গিয়েছিলাম। আর নিজেরা নিজেরা টাইম কাটানো কিন্তু বেশ ভালো লাগে। আমার ছেলে তো রবিবার এলেই ওর পাপাকে অফিসে যেতে দিতেই চায় না, বলে রবিবারে কেউ অফিসে যায় নাকি, কিন্তু ওই তো একটুখানি কাজ থাকে ওই দুপুরবেলা করে সেটা চলে আসে, কোনো দিন 10টা 12টায় আসে, কোনো দিন 1টায় আসে, আবার কোনো দিন যদি বাইরে যায় সেদিন হয়তো দেখা গেলো 2টো বেজে গেলো, ওদের কোনো ঠিক নেই। যাই হোক সব মিলে আজকের দিনটা বেশ ভালো লাগলো জানো তো। তোমাদের সঙ্গে যদিও রান্না বান্না কাজকর্ম সেইভাবে শেয়ার করতে পারলাম না, তো যাই হোক বন্ধুরা, কারণ ফ্যামিলিকেও মাঝে মাঝে আমার মনে হয় টাইম দেওয়া উচিত। তো বেশ ভালো লাগলো। তো এখানে এসে দেখি ছেলেটা দৌড়িয়ে কোথায় লুকিয়ে পড়লো খুঁজে পাচ্ছি না। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি মোবাইল ধরো, আমি দেখি ছেলেটাকে একটু খুঁজে বের করি। আমার একটু টেনশনও হচ্ছিলো, কারণ চিৎকার করছি আর আমার মনে হচ্ছিলো যে ও কোথাও লুকিয়ে লুকিয়ে আমাদের দেখছে, আমাদের দুজনের সঙ্গে মজা করছে। তো আমি চিৎকার করে বলছি বাবু বা মানে আর ওর নাম ধরে ডেকে ডেকে ওকে খুঁজেই পাচ্ছি না। তো তোমাদের দাদাভাই বললো দাও তুমি মোবাইলটা নাও, আমি দেখি দেখি ওখানে আসে কিনা। তারপর ও পিছন দিক থেকে, আমি যখন সামনের দিকে গেলাম তখন ও দেখি পিছনের দিক থেকে বেরিয়ে পড়লো। তো দেখে বেশ শান্তি পেলো। অ্যাকচুয়ালি কী বলো তো, অনেক লোকের ভিড়ে বাচ্চাকে যদি 2 মিনিট না দেখতে না পায়, মায়েদের মনটা একটুখানি একটু ভয় পেয়ে যায়। আমরা মেয়েরা না একটু মায়েরা একটু বেশি ইমোশনাল হই মনে হয়। আর এইদিকে এসে দেখি একটা মহিলা মানে হাজব্যান্ড ওয়াইফ, ওদের হচ্ছে প্রেগনেন্ট হয়েছে, তো ওদের ফটোশ্যুট চলছে, নিজেরা লাইট ক্যামেরাম্যান সব কিছু নিয়ে এসেছিলো। তো ওদের দিকে সেইভাবে ক্যামেরাটা আর বেশি দিলাম না, কে কী ভাববে বলবে ওই কারণে।
তারপর দেখো বাড়ির দিকে বেরিয়ে পড়লাম বাবুর জন্য আইসক্রিম নিয়ে। তো অন্ধকার হয়ে যাচ্ছে অনেকটা, আবার লোক আসবে বাড়িতে এসি ঠিক করতে, তোমাদের তো বললাম, ওই কারণে জলদি জলদি বেরিয়ে পড়লাম। আর বেশি সময় থাকাও লাগলো না, ইচ্ছা হলো না। আর বাড়িতে এসে ঠান্ডা খেয়ে নিলাম আমরা দুজনে। অ্যাকচুয়ালি কী বলো তো, গরমের মধ্যে না বাইরে বেশি থাকতেও কেমন লাগে। তার মধ্যে আবার ছেলে বলছে পাস্তা খাবে, তো আমি কী করলাম, একটুখানি পাস্তাও রান্না করে দিলাম। আর পাস্তার মধ্যে ম্যাগি মশলা না দিলে আমার ছেলেটা আবার খায় না। ম্যাগি মশলা দিলে ম্যাগির যে গন্ধটা থাকে ওইটা নাকি ওর খুব ভালো লাগে। তবে এই পাস্তাটা আমারও ভীষণ ভালো লাগে, ম্যাগির থেকেও আমি মানে চাউমিনের থেকে আমি এই টাইপের পাস্তাটা পছন্দ করি বেশি। আমি আর কিছু কোনো সবজি কোনো কিছুই দিইনি, কারণ ছেলেটা খাবে না, ওই কারণে সবজি দিলে খেতে চায় না। শুধু পেঁয়াজ দিই আর ওই সিম্পলভাবে রান্না করি, পেঁয়াজ আর হচ্ছে ম্যাগি মশলার গুঁড়ো, বাস এটাতেই হয়ে যায়, খেতে খারাপ লাগে না। তবে একটু ক্যাপসিকাম হলে আমার বেশ ভালো লাগে। আমি গাজর বরাবরই পছন্দ করি না, ওই কারণে গাজর আর দিই না। কিন্তু এই গরমে এত মানে কি বলো তো, এইসব জিনিস না খাওয়াই ভালো। তবে হ্যাঁ, সেই কবে এনেছি মলের থেকে, বেশি খাওয়াই হয় না। দেখা গেলো 2 মাসে একবার খাওয়া হলো। তো আজ হঠাৎ করে মনে হলো সবাই মিলে রয়েছি বাড়িতে যখন, তাহলে না হয় একটুখানি পাস্তাই হয়ে যাক সন্ধ্যাবেলার টিফিনে। তো তার জন্য পাস্তা তুলে দিলাম। তো দেখো সিদ্ধটা অনেকটা মনে হচ্ছে হয়ে গেছে। এবার জলটা আমি ঝরিয়ে নিলাম, নিয়ে এদিকে জলটা ঝরতে ঝরতে এদিকে পেঁয়াজটা ভেজে নেব, ভেজে তারপরে এটা দিয়ে দিলেই হয়ে গেল। আর আমি কিন্তু অল্প তেলে রান্না করি, যে কোনো খাবার আমি চেষ্টা করি অল্প তেলে রান্না করতে, বিশেষ করে
বিশেষ করে এই ধরনের রান্নাগুলো, বিশেষ করে দেখবে এই চাউমিন বলো আর এই পাস্তা বলো, কম তেলে রান্না করাই ভালো। এমনিতে গরমের দিনে এইসব খাবার অ্যাভয়েড করা অনেকটা বেটার আমার মনে হয়, তবে আমরা খুব একটা বেশি খাই না। তো যাই হোক, হঠাৎ করে এই হলো আর কি প্ল্যান, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর দুপুরবেলা চিকেন খাওয়া হয়েছে, তো এখন এই পাস্তা রান্না করার পর আমার মনে হয় না রাতের বেলা তোমাদের দাদা ভাই আর আমার বাবু সোনা খাবে, কারণ এটা খেলেই ওদের হয়ে যাবে। যেহেতু দুপুরবেলা ভারী হেভি খাবার খেয়েছিলো, সেটা ছিল চিকেন। আর চিকেন খাওয়ার পরে আর পেটটা একটু ভারীও থাকে রাতের বেলা, সেরকম তো ছোটাছুটিও করেনি ছেলেটা। তো এটাই হয়তো ডিনার হবে, জানি না কী হবে। তবে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মনে পড়লো, যখন আমি পাস্তা রান্না করলাম তখন ফোন এলো একটা, ওই মধু যে বাঙালি আছে আমাদের, তো মধু ফোন করলো। আমার ছেলেটা আবার পুরি খেতে প্রচুর ভালোবাসে, তো ফোন করলো, দিদি ছেলেটার জন্য তুমি তো রান্না, ছেলেটার জন্য আমি একটু পুরি পাঠিয়ে দেবো, আমি পুরি বানাচ্ছি। আমি বলছি এত রাতে পুরি বানাবে? বলছে আমাদের তো রাতে ছাড়া হয় না, তুমি তো জানো। আমি বললাম ঠিক আছে। অ্যাকচুয়ালি কি ওরা যখনই পুরি খায় প্রায়ই রাতের বেলা খায়, তো আমরা প্রায় সকালবেলার দিকে যদি পুরি খাই, তাছাড়া আমরা কিন্তু খাই কম, অথবা দুপুরের দিকে। তবে আমার ছেলেটা ভালোবাসে, ওকে যখনই দেওয়া হয় তখনই খায়। তবে মধু যখনই বানায় আমার ছেলেকে দেয়, কারণ ছেলেটা প্রচুর পছন্দ করে পুরি।
তো ও পুরি আর ডাল বানিয়েছে, আর এদিকে আবার এখন আবার পাস্তা। আমি আগে জানলে পাস্তাটা বানাতাম না, তো পাস্তা সিদ্ধ করার পরে ও ফোন করলো, না হলে আগে থেকে বললে আমি বানাতাম না। যেহেতু একবারে দুটো অয়েলি খাবার খাওয়া বাচ্চাদেরও তো ঠিক না, না এই গরমেতে। তো যাই হোক বন্ধুরা, পাস্তা তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই ধরনের পাস্তা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তবে আমি খুব কম খাই, তোমরা তো জানো। খাওয়ার ব্যাপারটা একটুখানি এড়িয়ে চলি ফ্যাট জাতীয়। তো রাতের বেলা লাস্টে বাবুকে ওরা পুরি দিয়ে গেল আর ডাল সঙ্গে ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভালো লাগে ভিডিওটি একটু কমেন্ট করে লাইক করে জানিয়ে দিও। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।